আর মাত্র কিছু সময়ের অপেক্ষা, আর কিছুক্ষণের মধ্যে বাংলাদেশের এই আট বিভাগে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, সঙ্গে কালবৈশাখীর পূর্বাভাস, সঙ্গে পশ্চিমবঙ্গের জেলাগুলিতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যে বাংলাদেশের কোথায় কোথায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে বাংলাদেশ আবহাওয়া দপ্তর কী জানাচ্ছে, পাশাপাশি দেখে নেব পশ্চিমবঙ্গ আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের আবহাওয়ার লেটেস্ট আপডেটগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি এই মুহূর্তে কোথায় থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ দেশের আট বিভাগে বৃষ্টি অথবা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারবে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হয়েছে, রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে, তবে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ এ কে এম নাজমুল হকের দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়, লঘুচাপের বর্ধিতাংশ বাংলাদেশের দক্ষিণ অঞ্চল হয়ে পশ্চিমবঙ্গ থেকে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এর ফলে রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং রাজশাহী, চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গায় অস্থায়ী দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি জারি থাকবে। সেই সঙ্গে রাজশাহী বিভাগ, টাঙ্গাইল, ফরিদপুর, গোপালগঞ্জ, মানিকগঞ্জ, মৌলভীবাজার, খুলনা, যশোর, চুয়াডাঙ্গা জেলার উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে তা অব্যাহত থাকতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। আগামীকাল আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গা অস্থায়ী দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পাবে। আগামী বুধবার আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি জারি থাকবে বলে জানানো হয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তরফে। তাপপ্রবাহ, গরমের দাপট থেকে স্বস্তি। আজ বিকেলে আবহাওয়া ভোলবদল, ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিতে ভিজবে কলকাতা সহ শহরতলি ও দক্ষিণের একাধিক জেলা। ফলে এক ধাক্কায় নেমে গিয়েছে পারদ। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী নতুন সপ্তাহে মাঝামাঝি পর্যন্ত এমনই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পশ্চিম দিক থেকে আসা গরম হাওয়ার জেরে অস্বস্তি বেড়েছিল রাজ্যবাসী, তবে আজ সন্ধ্যে থেকেই মিলছে স্বস্তি। বজ্র বিদ্যুৎ সহ ঝমঝমিয়ে নামবে বৃষ্টির সঙ্গে দোসর হবে দমকা ঝোড়ো হাওয়া। এমনকি প্রতিকূল আবহাওয়ার জেরে ইডেনে আইপিএলের ম্যাচও ভেস্তে যাওয়ার সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস, আজ একই রকম আবহাওয়া থাকবে কলকাতা সহ দক্ষিণের সমস্ত জেলায়। আগামীকাল পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস করা হয়েছে, যেখানে ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। দু এক জায়গায় শিলাবৃষ্টি হতে পারে। আজ বেশি বৃষ্টির সম্ভাবনা উত্তর চব্বিশ পরগনা, বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ জেলায়। পাঁচ জেলায় কমলা সতর্কতা করা হয়েছে। আগামীকাল বৃষ্টি বাড়বে হুগলি, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান এই সকল জেলাগুলিতে। শহর কলকাতাও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি পঞ্চাশ কিমি বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। তবে আজ বৃষ্টি জেরে আগামীকাল এক লাফে অনেকটাই কমে যাবে সর্বোচ্চ তাপমাত্রার পারদ। আগামীকাল তিরিশ ডিগ্রি নেমে আসতে পারে সর্বোচ্চ।